চলো আমি যেটা বলার জন্য এখনকার মেন লাইভটা চালু করেছি আমি সেটা বলি। আমরা যদি পরিবারে শান্তিতে না থাকতে পারি, আগে বলে নি, এটা কিন্তু আমার কোনো নিজের লোককে বা ফ্যামিলিকে বলছি না, আমার দিদি ভাই বোন কারো সমস্যা বলছি না, হয়তো আমার দিদিরা লাইভটা দেখলে যেন আমাকে ভুল না বোঝে, আমি আমার দিদি ভাই বোন কাউকে নিয়ে বলছি না, এটা বলছি অন্য একজনের উদ্দেশ্যে। তো আমি যদি আমার স্বামী সন্তান ছেলে মানে বউকে নিয়ে যদি সুখের সংসার না করতে পারি, আজকে rimi যদি আমার বাড়ি থেকে বেরিয়ে যাক বা rimi থাকুক সেটা বুঝবো আমরা। rimi যদি বাপের বাড়ি যায় ফিরে rimi আসলে rimi কে আবার মেনে নেবো আমরা। কিন্তু কেউ যদি মনে করে যে আমার সংসারে আগুন লাগাবে কোনো থাম্বনেল ইউজ করে, হ্যাঁ যার ফোন যার নেট সে সব রকমের থাম্বনেল ইউজ করতে পারে, তাতে আমি বলতে পারবো না যে সে কি থাম্বনেল ইউজ দেবে। কিন্তু কেউ যদি মনে করে আমার ছেলেকে মিন করে কোনো থাম্বনেল দিয়ে আমার সংসারে আগুন লাগাবে, সেটা কিন্তু কোনো দিনও কেউকে আমি হতে দেবো না। কারণ আজকে বাড়ির বউ চলে গিয়ে বদনামটা কিন্তু খেতে হয় আমাদের। আমি প্রত্যেকটা লাইভে বলেছি বাড়ির বউ চলে গেলে বদনাম হয় আমাদের। আজকে যদি rimi চলেও যায়, কেউ যদি মনে করে যে আমি কিন্তু যে ভুল করেছি আমি বা আমার ছেলে জীবনে এই ভুল পথে কিন্তু আমি আমার ছেলেকে পা দিতে দেবো না, আমার ছেলে আশা করি না দেবে বলে। কিন্তু এই যে মিথ্যে ক্লেমগুলো আমাদের ভেতরে রটছে, আমরা নাকি ছোট দড়ির বাজারে নাকি বাজার করতে গেছি, কেউ না কেউ এগুলো মিথ্যে যে রটাচ্ছে। কিন্তু আমি কিন্তু বলে রাখলাম, এই ধরনের আমার ছেলে কিন্তু পয়লা বৈশাখের দিনের পর থেকে ওর সঙ্গে পুরোপুরিভাবে ব্লক করা। আমি কিন্তু কোনো সময়ের জন্য সেই মেয়েটাকে খারাপ বলতাম না বা বলিনি, কিন্তু আমি চাইবো না যে rimi আজকে আমার বাড়িতে ভাবছে, যদি কেউ মনে করে থাকে যে হ্যাঁ সে তার জায়গায় ভালো আছে, ভালো থাক সুস্থ থাক, আমি তার ক্ষতি চাই না, তার খারাপ চাই না, কিন্তু আমার সংসারের ভেতরে যদি যে কেউ যদি ভাবে যে rimi চলে গেলে কেউ আবারও আমরা এই ভুল পথে পা দেবো, অনেক ভুল করেছি, যে ভুলের জন্য আজকে নিজেরা বাজারে সম্মান বিক্রি হতে আমাদের চলেছে, রাস্তাঘাটে আমরা চলতে পারছি না। যে হ্যাঁ এক বউ চলে যাওয়ার পরে ও এসেছে প্রমোশনের কাজ করেছে, কিন্তু আর পুনরায় কিন্তু এই জিনিসটা আমাদের বাড়িতে জীবনেও হবে না। তাতে rimi থাকুক চাই rimi না থাকুক, rimi যদি, হ্যাঁ এই তো rimi, rimi কোথায়? এই যে rimi, rimi একবার তাকিয়ে রাখা তো, এই যে rimi. rimi আমি কি কথা ভুল বলছি না ঠিক বলছি তুমি বলো?
ঠিক কথা বলেছি।
কারণ
আমি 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 মনে করি আমাদের সংসারের মধ্যে ও কেন ঢুকছে?
আমার প্রশ্ন এটা আজকে rimi আর একটা কথা বলবো, আমার ভিডিওটা যারা দেখবে আমাকে সবাই সাহায্য করো, সবাই হেল্প করো, আমি যাতে rimi সুস্থ থাকে, rimi র যেন মাথায় কোনো রকম অসুবিধা নয়। আমি বলছি না rimi পাগল, কিন্তু সেটা নয়, rimi যাতে সুস্থভাবে সংসার করা করতে তাই জন্য যা যা করতে হবে আমরা দুটো ফ্যামিলি এগিয়ে এসে যেন সেইটা করার চেষ্টা করি। আমি কিন্তু বারবার বলছি, কারণ আমরা কিন্তু এগুলো নিতে পারছি না, আমরা সবাই মেন্টালে এক একজন এক একভাবে আমরা অসুস্থ হয়ে পড়ছি। আমরা যেগুলো করছি সেগুলো আমরা কিন্তু নিজেদের মানে অস্থির হতে হয়, সহ্য করতে না পারার কারণে করছি। কারণ আর কেউ যদি মনে করে কোনো ঠাকুর বাড়ি, কোনো কবিরাজি, কোনো ওষুধপালা করে যে সংসারটাকে আমাদের শেষ করবে, আমি এগুলো বিশ্বাস করি না। কারণ টুকটাক 6 মাস কপালের ফের 12 মাস, এরকম হলে আমি কিন্তু rimi কে নিয়ে pritam কে নিয়েও কোনো ঠাকুর বাড়ি করতে পারতাম। কারণ আমি ভগবান বিশ্বাস করি, আমি কিন্তু কোনো ঠাকুর বাড়ি বিশ্বাস মানে ওষুধপালা বিশ্বাস করি না, ভগবান বিশ্বাস করি। বলবো না যে ভগবান বিশ্বাস করি না, ভগবান মাথার উপর আছে, ভগবানকে আমি প্রাণ প্রাণে বিশ্বাস করি, কিন্তু কোনো ওষুধ তাবিজ কবজ আমি বিশ্বাস করি না। যে যেখানে যার ভালোর জন্য সে যেতে পারে, যেখানে যার অসুবিধা সুবিধার জন্য সে সবটাই যেতে পারে, সেখানে আমার কোনো বারণ নেই। কে কোথায় যাবে, আমি কোথাও গেলে যেমন কেউ আমাকে বারণ করতে পারে না, কারো বারণও আমি কাউকে আমি বারণ করতে পারি না।
না না, একটা জিনিস আমার বলার আছে, যখন ও শিবধামে গেল, ও তো নিজের ভালোর জন্য গেছিল, ওখানে ওখানে প্রিতমের কথা তুললো।
বলো। হুম হুম
প্রিতমের যখন লিগেল বউ ফিরে এসছে, তাহলে ওখানে প্রিতমের কথা তুলতে পারতো না।
উল্লেখ করা দরকার ছিল না। এটা কি এখন কি তুমি আসার পরে কি এগুলো হয়েছে কি?
বললে
তুমি এখানে আসার পরে কি সিরিয়াস হয়ে গেছে?
না, এই রিসেন্ট যেটা শিবধামে গেল তখন এর কথা বলছি, যখন দেখছে ওর বউ ফিরে এসছে।
হ্যাঁ সেইটাই কথাই বলছি, এবার তুমি আসার পরে কি কেউ গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো শুনে নিলে তোমরা। আমি দেখো সবার ভিডিও চালাতে জানি না, আমি একটা কথা বলবো, আমি কিন্তু rimi খুব ভালো জানি না, আমি সবার ভিডিও চালাতে জানি না, যেগুলো সামনে আসে আমি সেগুলো দেখতে পারি। আবার সার্চ করে কি করে বের করে সেটাও সবসময় পারি না, কোনো এক সময় একটা গোলের মতন ওঠে, টর্চের মতন পাই, পাই না, নাহলে আমি পারি না। তো আমার কাছে অনেকেই অনেক কিছু ফোন করে বলছে, আমি শুধু শুনছি, শুনতে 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 নিতে না পারাতে আমার ফ্যামিলিতে আমার স্বামীর সঙ্গে ভীষণ অশান্তি সৃষ্টি হচ্ছে, যেগুলো আমার সংসারে নেই। আজকে এই যে আমার ছেলেটা বাড়ি ছাড়া, আমাদের কিন্তু কারো মনে শান্তি নেই। আমার যেমন ছেলের জন্য খারাপ লাগে, রিমিরও কিন্তু স্বামীর জন্য খারাপ লাগছে। যে যতই বলুক না কেন, প্রত্যেকটা মানুষের কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু খারাপ লাগছে, ঠিক আছে। সেই জায়গা থেকে একটা কথাই বলবো, কেউ যদি কেউ মনে করে থাকে যার যা খুশি করো, কিন্তু আমার ছেলে, আমার পরিবার, আমার বউ, আমার স্বামী, আমরা তোমাদের কাছে একটা জোড়হাত করে প্রার্থনা করছি, সবাই মিলে একটাই কামনা করো, আমরা যেন চারটে মানুষ একটু শান্তিতে সংসার করতে পারি। দেখো আরেকটা কথা বলি, এখানে থানা পুলিশ জেল সেগুলোকে নিয়ে কিন্তু কেউ ভয় পায় না, এটা কিন্তু ভয়ের কোনো কারণ না। প্রথম হচ্ছে একটা বদনাম, মানুষের কাছে এই যে বদনামটা রটছে, রাস্তায় চলতে গেলে বদনাম হচ্ছে, এই বদনামগুলোর জন্য বলছি। থানা পুলিশ জেলে যাবো, টাকা থাকলে বেরাবো, নাহলে 3 মাস জেল খাটবো, সেটা কোনো ম্যাটার করে না। ম্যাটার করছে মেয়েটাকেও বাঁচতে দিক, আমাদেরও বাঁচতে দিক, সবাই সবার মতন ভালোভাবে বাঁচুক। একটা কথাই আমি তোমাদের বারবার বলে যাচ্ছি, কারণ আজকে কেন কেউ ভিডিও থাম্বনেলে এমন কোনো থাম্বনেল করছে, লোকে ভাবছে যে প্রিতমের সঙ্গে বোধহয় তার কোনো সম্পর্ক আছে। আজকে rimi আমার বাড়িতে রয়েছে তাই rimi জিনিসটা দেখতে পাচ্ছে। যদি rimi আজকে আমার বাড়ি থেকে দূরে চলে যায়, লোকে যে মিথ্যে কমেন্টগুলো করছে সেটা তো rimi আমার যেমন খারাপ লাগে, রিমিরও খারাপ লাগবে, প্রত্যেকটা ছেলে মেয়েরই খারাপ লাগবে যে এগুলো নিশ্চয়ই তাহলে সত্যি। আর একটা কথা শুনলাম, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে বলো, কেউ শুনছি কেউ নাকি বাড়ি থেকে বেরিয়েছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা যায় না। যেমন একটা চাক্ষুষ মিথ্যে আমাদের কাছে রয়েছে, আমরা নাকি সবাই মিলে ছোট দৌড়িন বাজারে নাকি পরশুদিন বাজার করতে গেছি, অথচ আমাদের বাড়িতে আজকে 6-7 দিন ধরে কিভাবে চলছে, ঘরে যা থাকছে আমরা তাই খাচ্ছি। এই যে এখন ডিম রান্না করেছি, কালকে এঁচড় করেছি, পরশুদিন rimi ছিল না, ডাল একটা ফ্রেন্ড এসেছিল, ডাল আর ডিম ভাজা করে খেয়েছি, এরকম কিন্তু আমরা খাই না। আজকে কিন্তু আমাদের কদিন ধরে ঠিকভাবে কোনো খাওয়া দাওয়া নেই, তারপর কেউ একবেলা খাচ্ছি একবেলা খাচ্ছি না, কেউ ছাতু মুড়ি, এইভাবে আমাদের দিনগুলো চলছে। কারণ আমাদের মনের অশান্তিতে আমাদের কেউ ঠিকঠাক খাওয়া দাওয়া নেই। কিন্তু এই যে মিথ্যে রটছে, আমরা নাকি পরশুদিন বাজারে গেছি, চারজনে মিলে একসঙ্গে বাজার করতে গেছি, এইগুলো কেন রটছে? তাই বারবার আমি একটা কথাই বলবো, কেউ যদি ভেবে থাকো প্রিতমের সঙ্গে ওই নামটা আর কোনোদিন জড়াবে না, জড়াবে না, জড়াবে না। আমি ভুল করেছি ঢুকতে দিয়েছি, আমার ছেলে ভুল করেছে, এই ভুল কথা, তাতে যদি ভাবো সবাই যদি ভাবে যে rimi চলে গেলে কেউ ঢুকবে, কেউ যদি ভেবে থাকে, আমি বলিনি যে সে বলেছে, কোথাও বলিনি কথা, কারণ তার সঙ্গে তো আমার কথা হয় না, তার সঙ্গে আমার কোনো লেনদেন নেই, এমনকি আমার ছেলের সঙ্গে পয়লা বৈশাখের লেনদেন নেই, কারণ আমার ছেলে আমাকে জীবনে মিথ্যা কথা বলে না।
সেই দিক থেকে জানি কোনো, কিন্তু মানুষে যেগুলো রটাচ্ছে আর রটিয়ে যদি কেউ ভাবে যে rimiকে এখান থেকে দূর করে দিলেই যে সংসারে আগুন লাগালে কেউ যদি ভাবে যে এগুলো আবার ঠিক হবে, সেটা কিন্তু কোনোদিন হবার না। তাতে rimi থাকুক বা rimi যদি চলেও যায়, জীবনেও কিন্তু আমার বাড়িতে আমি যে ভুল করেছি সেই ভুল আর পা দেবো না। আমি আগে বললাম।
তোমাকে কালকে একটা ভয়েস শোনালাম মনে আছে?
হ্যাঁ,
সবার কাছে উল্টো পাল্টা আমার নামে কমেন্ট মানে
আর একটা কথা বলে শোনো, আমার বাড়িতে যতক্ষণ rimi থাকবে তাতে rimiর সঙ্গে যদি আমার তুলকালাম অশান্তি হয়, আমি যদি rimiকে হাজারটা কথা বলি, কিন্তু কেউ rimiকে বলবে সেটা কিন্তু আমি পাত্তা দেবো না, বা আমি কিন্তু তাকে ছাড়বো না। কারণ আমার বাড়ির বউকে আমি যত খুশি বকতে পারি, বকলেও আমি বকবো, ভালোবাসলেও আমি বাসবো, মারবো কি আমি কাটবো কি সেটা আমি বুঝবো, মারবো কাটবো না, জীবনেও গায়ে হাত দেবো না, সেটা বড় প্রশ্ন নয়। কিন্তু কথার কথা, কিন্তু আদার্স কেউ বলে যাবে সেটা কিন্তু আমি নেবো না, এইটুকুনি বলে দিলাম। আর একটা বারবারই যেই কথাটা বলার উদ্দেশ্য আমার এখনকার লাইফটা, মাঝে মাঝে rimi বলেছে কি কোথায় চলে গেলো, আরে rimiর মাকে নিয়ে পড়েছে, ঢুকতে দেবেন না। rimiর মাকে ঢুকতে দেওয়ার কথা আমি এখানে বলিনি, সেটা আমাদের ওপর ছেড়ে দাও। rimiর মা ঢুকলে সংসার, আমি কি বলছি সেটা বলো। আমি এখন যেই, আমি আর কোনো কমেন্ট এখন পড়া আমার উত্তর দেওয়ার আমি সেই মধ্যে এখন থাকছি না। আমার এখন যেইটা প্রশ্ন, যারা সত্যিকারের rimiকে ভালোবাসো, প্রকৃত ভালোবাসো, কোনো ভিউজের আশায় না, তার আগে বলে নিলাম, এখানে কিন্তু আমি আমার দিদি ভাই বোনকে উদ্দেশ্যে কাউকে বলছি না, যার উদ্দেশ্যে বলছি তার উদ্দেশ্যে কথা বলছি। কেউ যদি ভাবে যে rimi চলে গেলে আবার এখানে কোনো রকম, আমার বাড়িতে আমি বারবার বলছি আমি ভুল করেছি, যেই ভুলটার জন্য আজকে আমাকে মাথা নিচু করে চলতে, জীবনে যেগুলো ভাবিনি যে আমাদের সাথে এটা হওয়ার ছিল না, কারণ আমরা কিন্তু চরিত্রহীন নয়। আমার ছেলে ভুল করেছে, হ্যাঁ দুবার বিয়ে করেছে, বড় ভুল করেছে অল্প বয়সে, কিন্তু ভুল বিয়ে করে কিন্তু সংসার করতে চেয়েছিল। যাক, rimi 11 মাস চলে গেছে, ভুল বোঝাবুঝি দুটো পরিবারের মধ্যে হয়ে গেছে গেছে, কিন্তু আজও করে মনে হয় rimiকে আমি এটাও বলেছি, rimi চলে গেলে কিন্তু তুমি, rimi কালকে তো আমি বলিনি যে যাও বাপের বাড়ি যাও, আবার কদিন বাদে মনে চলে তুমি চলে আসবে, জিনিসপত্র নিয়ে না, এটাও কিন্তু কালকে আমি rimiকে বলেছি, আমি এটাও rimiকে বলেছি। কিন্তু কোনো দিন কেউ ভাববে না যে আমি rimiকে তাড়াচ্ছি আরেকজনকে নেবো বলে, না, সে তার মতন, তার বাবা মা তারও বয়স হয়েছে, তাকে তার বাবা মা সুন্দরভাবে সুস্থভাবে দেখে শুনে সম্বন্ধ করে বিয়ে দিবে না দিক, সেটা তার ব্যাপার, সেখানে আমার বলার রাইট নেই, আমার অধিকার নেই। এটা যদি আমি বলে থাকি ভুল বলছি, কিন্তু হ্যাঁ আমি কি বলছি, সে তার মতন সংসার করুক, আমাদেরকে আমাদের মতন আমরা যেন বাঁচতে পারি। কারণ আমার ছেলেকে মিথ্যে ব্লেম দেওয়া হচ্ছে এখন, কিন্তু ওর মধ্যে ও টুকটাক করছে। দেখো আমি শুনলাম কে টুকটাক করছে কে কি করছে, আমরা জীবনেও করি না, সেটা rimi অন্ততকে ভালোভাবে জানে, কারণ আমি ভগবান বিশ্বাসী, আমি কোনো কবিরাজি ওষুধ পালা তাবিজ বিশ্বাস নেই। সেই কারণে আমাদের তিনটে মানুষের গায়ে কোনো সময় একটা কার পর্যন্ত শরীরে দেখতে পাবে না, যে একটা লাল কালো যে কার, এই ওটা তো তোমার ব্যবসার বাজে কথা বলছি কেন। এছাড়া জীবনে আমাদের ফ্যামিলিতে কারো দেখতে পাবে যে একটা কালো কার আমাদের শরীরে আছে। সেই জায়গা থেকে আমি একটা কথাই বলছি যে আমাদের এই অশান্তি থেকে আমাদের একটু বাঁচতে দাও। আমার ছেলে বাইরে গেছে, আমার ছেলে ঠিক আসবে, ঠিক আসবে। আমার ছেলে এগুলো নিতে পারছে না, এত কিছু আমাদের সঙ্গে হচ্ছে, সেইগুলো নেওয়ার কারণে আজকে rimiকে ব্রেন ওয়াশ করা হচ্ছে, করে করে rimi pritamের থেকে দুজন দুজনকে সরানো হচ্ছে, মানে rimiর কাছ থেকে pritamকে সরানো হচ্ছে, pritamের কাছ থেকে rimiকে মনের দিক থেকে সরাচ্ছে। শোনো, দূরে থাকলেও মনের মিল থাকলেও কিন্তু সংসার হয়, হয় না এটা কিন্তু কখনো না, স্বামীরা বাইরে কাছে। হ্যাঁ, আর একটা কথা হলো, আজকে সকালে আমি একজনের ভিডিও দেখেছি, তার কথাগুলো আমার ভীষণ ভালো লেগেছে।
নামটা যেন কি, হ্যাঁ মামাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো তোমার উদ্দেশ্যে বলছি, তুমি আমার সন্তানের বয়সে হবে হয়তো, আমি ঠিক জানি না তুমি কতটা বড়, যাই হোক তোমাকে আমি সন্তানের জায়গা থেকে বলছি, আমার সেদিনকে যত লোক এসেছে তার মধ্যে আমার তোমাকে পুরোটাই মনে হচ্ছে যে তুমি নিঃস্বার্থ, মানে নিঃস্বার্থভাবে তুমি পাশে দাঁড়িয়েছো।
মামা
আমি যেটুকু যা বুঝেছি, এমনকি প্রিতমের কাছ থেকেও তোমার সম্বন্ধে আমি যেটুকু এখন বুঝেছি, pritam আমাকে যেটুকুনি বলেছে সেইটুকুর দিক থেকেও তোমার আমি নিঃস্বার্থভাবে তুমি এসেছো, আমি জানি অতদূর কষ্ট করে তুমি এসেছো।
একটা সংসার বেঁচে যাচ্ছে,
আজকে তোমার সকালে আমি একটা ভিডিও দেখেছি, সেই ভিডিওটা দেখেও ফিল করতে পেরেছি। আমার যদি কোনো ভুল থাকে, আমাকে তোমরা যা বলবে আমি সেটাই করবো, কিন্তু এটাই বলবো তোমরা সবাই চাও rimi যেন সুস্থভাবে সংসার করতে পারে, সেই জন্য আমাদের প্রত্যেকটা মানুষের এগিয়ে আসা উচিত। rimiকে কোনো ডাক্তার দেখাতে হলে আমি ধরো কোনোদিন তো এই সমস্ত করিনি, আমি আজ পর্যন্ত বিশ্বাস করো আমি একা রাস্তায় চলতে পারি না। কেউ তোমরা দূরের লোক না জানলে rimi আমার বাড়িতে থাকে, rimi জানে যে আমি কালনা থেকে কালনা যাবে বাপের বাড়ি, সেখানে আমি একা যেতাম, আমার হাত পা কাঁপে, আমি একা রাস্তায় চলাচল করতে পারি না। আমি তো এসব চিনি না জানি না, তোমরা হেল্প করো, আমি সেই জন্য আমি রাজি, আমার স্বামী রাজি, আমার ছেলেকেও আমি বললে আমার ছেলে শুনবে আমার কথা। সেই হিসাবে তোমরা যাতে সংসারটা থেকে বাড়ির বউ চলে যাবে, দুদিন বাদে বাদে আসবে, এটা বাড়ির বউয়েরও বদনাম, যেই পরিবার আছে সেই পরিবারের বদনাম। বুঝতে পারছো? হয়ে গেছে না?
হ্যাঁ।
এবার বেগুনটাকে জল নেই না, চিপে চিপে ছেড়ে দাও। সেখানে বাড়ির বউয়েরও বদনাম। তাই সবার জায়গায় এই যে মিথ্যে মিথ্যে ব্লেমগুলো আমাদের শুনতে হচ্ছে, কারণ আমি জানি আমার ছেলের সঙ্গে আরেকটা কথা বলি, যে কোনো বন্ধু হোক যে যাই হোক, আমি চাইবো না কেউ কোনো সময় প্রিতমের ব্রেন ওয়াশ করতে। প্রিতমের ব্রেন ওয়াশ করলেও, প্রিতমকে ব্রেন ওয়াশ করলেও কাজ দেবে না, আমি জানি হয়তো অনেকেই চাইবে, কিন্তু আমার ছেলে কারো কথা শুনবে না, শুনবে না। কোনো তুকতাক আমি চাই না, আমি একটাই চাই সংসারটা আমাদের শান্তিতে একটু বাঁচতে দাও। আমরা একটু আছি, rimi অসুস্থ হলে rimiকে ট্রিটমেন্ট করবো, আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে এগিয়ে আসি, এগিয়ে এসে rimiকে ট্রিটমেন্ট করার চেষ্টা করি, rimiকে ভালো করার চেষ্টা করি, রিমির মাথার ভুলভাল কাজগুলোকে সেটা ঠিক করার চেষ্টা করি। কিন্তু আমি বারবার বলছি, rimi চলে গেল কেউ কিন্তু এ বাড়িতে এন্ট্রি পাবে না, কারোরও ক্ষমতা নেই। আমি বেঁচে থাকতে, যদি আমি মরে গেলে কী হবে আমি সেটা বলতে পারবো না। আমি যতক্ষণ প্রাণে বেঁচে থাকবো, on live এ বলে গেলাম, on live এ বললাম, আমি যতক্ষণ জীবিত থাকবো, আমি যতক্ষণ বেঁচে থাকবো, আমি বেঁচে থাকাকালীন কেউ এই বাড়িতে এন্ট্রি নিতে পারবে না rimi চলে গেলেও। তাতে যদি রিমির কপালে সুখ থাকে, রিমির কপালে সংসার থাকে, অবশ্যই থাকবে। আর ভগবানের ওপরে তো কিছু নেই, কার কপালে কতদিন সংসার, কার কপালে কতদিন মানে প্রাণ বেঁচে আছে। যেমন আমি সেদিনকেই ধরো আমার বাঁচার কথা ছিল না, ভগবান চেয়েছে এই এত বছরের বয়সের জীবনে যেই ভুল করিনি, এই বয়সে যেদিনকেও যে ভুল করেছি আমি কিন্তু জীবনেও করতে চাইনি, হয়ে গেছে।
না, আমার বেঁচে থাকতে rimi সংসার ভাঙতে দেবো না।
তাই ভগবান কোন দিন কি লিখে রেখেছে সেটাই আমাদের সাথে হচ্ছে বা হবে। কিন্তু আমি বেঁচে থাকতে নতুন করে আমি কি বললাম, rimi না থাকলেও আমি কিন্তু কাউকে এন্ট্রি হতে দেবো না আমার ছেলের জীবনে। আমি কিন্তু এটাই বলে দিলাম। তাতে কেউ যদি ভাবো মা নোংরা কথা বলো, আমি নোংরাতেই মেনে নিলাম, তবুও এটুকুন বলবো কোনো দিন এটা হবে না। তাই একটা কথা বলবো, সবাই সুস্থভাবে শান্তিভাবে একটু মেয়েটাকে সংসার করতে দাও, আমরা তো আছি, তোমরা পাশে দাঁড়াও। কিভাবে মেয়েটাকে সুস্থ করে সংসারটা করানো যাবে, ওকে কেউ যেন ভুলভাল কেউ কিছুকে লোক, কারণ ওর কিন্তু কোনোদিন লোক ছিল না। আমি আগেও বলেছি, আমার ছেলেও বলেছে, প্রত্যেকটা মুহূর্তে বলেছি, আমাদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো হচ্ছে সেগুলো কিন্তু কিছু মানুষের ভিউজের জন্য হচ্ছে।
তোমাদের কাছে রিকোয়েস্ট, সবাই পাশে দাঁড়াও। rimi র যে অসুস্থতা আছে সে অসুস্থতা যেখানে আমাদের ব্যাঙ্গালোর যেতে হলে আমরা ব্যাঙ্গালোর যাবো, সেখানে গিয়ে আমরা দুটো ফ্যামিলি একসঙ্গে হয়ে তাকে ট্রিটমেন্ট করাবো। বাঁচতে দাও পরিবারগুলোকে, এইভাবে আর নিতে পারছি না। অনেক বাজে মিথ্যে বদনামে উঠেছি, অনেক বাজে। ছেলেটা বাড়ির বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, তাকে পর্যন্ত শুনতে হচ্ছে যে ও দিশানির জন্য বাড়িতে এসে, নামটা মুখে বেরিয়ে গেল, তার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেছে। এই যে মিথ্যে কথাগুলো আমার ছেলেকে দিচ্ছে। আর pritam, তুই যেখানেই থাকিস, যদি আমার লাইভ তুই থেকে থাকিস, আমি তো ওইসব বুঝতে পারি না, যদি তুই লাইভে থেকে থাকিস বা নাও থেকে থাকিস, যদি তুই আমার লাইভ দেখে থাকিস, যেখানে আছিস বাবু তুই বাড়ি ফিরে আয়। তুই বাড়ির বাইরে থাকলে লোকে তোকে মিথ্যে বদনামে তোকে মেরে ফেলবে, তোকে মিথ্যে বদনাম দিয়ে লোকে তোকে মানসিক অত্যাচার দিতে মেরে ফেলবে। আমি আজকে মিথ্যে বদনাম শুনে এসেছি, আমরা নাকি চারজনে ছোট দড়ির বাজারে নাকি বাজার করতে গেছি, কিন্তু এই মিথ্যে বদনামগুলো কিন্তু আমি নিতে পারবো না। যদি মরতে আমি বাড়িতে থেকে মরবো, কিন্তু সত্যের পথে থেকে মরবো, মিথ্যে নিয়ে মরবো না। হ্যাঁ, বাড়ি ফিরে আসবি বাবু, যেখানে আছিস বাড়ি ফিরে আয়। আজকে ঝগড়া হবে, দুদিন ঝগড়া হবে, তিন দিনের দিন মিল হবে, কিন্তু এটাই বলবো, লোকে কিন্তু তোকে মিথ্যে বদনাম দেবে বাবু, তুই বাড়ি ফিরে আসবি। বলছে, বাড়িতে একটা পুজো দাও, কি পুজো দেবো বলো?
তাই দেবো।
তোমরা বলো কি পুজো দিলে আমার বাড়িতে শান্তি আসবে, আমি সেই পুজোই দেবো। আমি পুজো দিতে আমি কোনোদিন ভয় পাই না, আমি ঠাকুর পুজো দিতে আমি নিজেও ভালোবাসি, আমার ক্ষমতা অনুসারে আমি ঠাকুর পুজো দিতে ভালোবাসি। মানে ওটা একটা বাড়িতে একটু ঢেকে দিতে হবে, তাহলে মজে যাবে, নাহলে মজবে না।
হ্যাঁ, তো একটু নেবেন।
ঠাকুর পুজোর জল তুলেছো? তাই আমার একটাই কথা সবার কাছে, কেউ কোনো আর এমন কোনো থাম্বেল কেন দেওয়া, এই থাম্বেলগুলোর মানে কি বলতে পারে যে আমার ফোনে আমি যা খুশি থাম্বেল ছাড়ি, কিন্তু এগুলো হচ্ছে মানুষকে জ্বলানো। আজকে এই মেয়েটাকে অসুস্থ করার মানে এগুলো, যে এগুলো থাম্বেল দিলে যাতে মেয়েটা নার্ভাস হয়ে পড়ে, কিন্তু ওকে আমি শক্ত তৈরি করবো, ইট কাঠ পাথরের মতো ওকে শক্ত তৈরি করবো। rimi কে, rimi তুমি শক্ত হও। rimi যখন এসছে তখনও rimi কে বুঝিয়েছি, আজকে rimi র সামনে বসে আমি লাইভ করছি, rimi র আড়ালে আমি লাইভ করছি না। যা বলছি আমি rimi র সামনে বসে কথা বলছি। আর আমাদের pritam যা বলে rimi র সামনে বসে বলে। অনেক ভুল হয়েছে, যেই ভুলের জন্য আজকে রাস্তায় চলতে আমাদের নিজের সম্মানে লাগছে। হ্যাঁ, যদি আমার ছেলে কাউকে তাড়িয়ে দেয়নি, কোনো বউকেই তাড়িয়ে দেয়নি, চলে গেছিলো, আবার rimi চলে গেছিলো, আবার মাঝখানে ভিডিওর প্রমোশনের সূত্রে আজকে ওর সঙ্গে আলাপ হয়েছে, বন্ধুত্ব হয়েছে, যাই হয়েছে সেটা আমাদের ভুল হয়েছে, কিন্তু আর ভুল এই ভুল হবে না, জীবন আর এই ভুল হবে না। যে যতই ভাবুক, যে যত ঠাকুর বাড়ি যাক না কেন, আমার লোকনাথ আমার গোপালের প্রতি আমি বিশ্বাস রাখবো, ভরসা রাখবো। সত্যনারায়ণের পুজো দাও।
দেবো দেবো পুজো দেবো। কেউ বলছে কালী পুজো দাও। দেখো এইভাবে বললেই তো আর হয়ে যায় না, আগে একটা বলো যে একটা পুজো দিই। ওই সত্যনারায়ণের পুজোর বারে পুজো দিতে হবে। সত্যনারায়ণ পুজো বুদ্ধ পূর্ণিমা জানি এর মধ্যে কবে জানি দেখছি। কেউ বলছে নারায়ণ পুজো, কেউ বলছে কালী পুজো। যদি আমার সংসারে শান্তি আসে আমি সেই জন্য সব করতে রাজি আছি, সব করতে রাজি আছি আমার সাধ্য অনুসারে। আমি কোথাও যাবো না, আমার ঘরেই শিব আছে। আমি মনে করি সত্যনারায়ণের পুজো দেবো দেবো।